নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো অসংখ্য লেয়ারওয়ালা খাজা।
লেয়ার,
খুব সহজ রেসিপি, এত মুচমুচে আর ক্রিস্পি হয়েছে।
সহজ রেসিপি, খেতে দারুণ লাগে।
আপনারা দেখুন, আপনাদের দেখাবো ভেঙে।
দেখুন দেখুন কি সুন্দর মচমচে, ভেতর পর্যন্ত রস গেছে, এমন নয় যে রস যায়নি।
তাহলে চলুন কিভাবে আমি বানিয়েছি খাস্তা গজা আপনাদের দেখাবো। দেখুন, আমি এক কাপ ময়দা নিয়ে নিয়েছি, তাতে আমি কি করব, দু চামচ রিফাইন অয়েল দেব। আপনারা চাইলে ঘি দিতে পারেন, আমি এই খাজাটা রিফাইন অয়েল দিয়েই দিচ্ছি, বানাচ্ছি। এটা দারুণ লাগে। কখনো একটু মিষ্টি খেতে ইচ্ছে হয়, আপনারা একদম ঘরে খুব সহজভাবে বানিয়ে ফেলতে পারেন। দেখুন, আমি রিফাইন অয়েলটা দেওয়ার পর এক মিনিটের মতন একটু ময়াম দেব, বেশি দেওয়ার দরকার নেই। দেখুন মুঠো হয়ে যাচ্ছে, পারফেক্ট। এবার আমি এর মধ্যে জল দেব। জলটা অবশ্যই অল্প অল্প করে দেব। মানে একটা যেমন রুটি আমরা বানাই সেই রুটির মতনই ডো হবে, কিন্তু বেশি শক্ত হবে না, বেশি নরম হবে না। রুটিটা হয় একটুখানি শক্ত, মানে একটু নরম হয়ে যায়, কিন্তু ওর থেকে একটু শক্ত। বেশি নরম হয়ে গেলে কি হবে, আমরা দশ মিনিটের জন্য রাখবো কিংবা আধা ঘন্টার জন্য রাখবো, তাতে কি হবে আরো বেশি নরম হয়ে যাবে, একটু খাস্তাপনটা কম হবে। তো একটু খেয়াল রাখবেন, যেটা আমরা রুটি বানাই তার থেকে কিছুটা শক্ত। দেখুন একটু শক্ত আছে। এবার আমি ঢাকা দিয়ে আধা ঘন্টার জন্য রেখে দেবো। যদি আপনাদের কাছে সময় না থাকে আপনারা দশ মিনিটের জন্য রাখতে পারেন। দেখুন আধা ঘন্টা হয়ে গেছে। আমি একটুখানি মেখে নেব, নিয়ে আমি লেচি করে নেব। একটু পাতলা পাতলাই লেচি করবো, যেমন রুটি পরোটা হয় সেরকমই আমি নেব। মোটামুটি পাঁচখানা মতন লেচি হয়ে গেছে। আমি সবগুলো আগে ঢাকা দিয়ে রেখে দেবো। ঢাকা দিয়ে রেখে দিয়ে প্রথমে আমি বেলে নেব। আমি একটা প্লেটে কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি, আপনারা চাইলে ময়দা দিয়েও বেলতে পারেন, কিন্তু কর্নফ্লাওয়ার দিলে একটু মুচমুচে ভাবটা বেশি হবে। রুটি আমি বেলে নেবো, পাতলা একটা রুটি বেলে নেব। দেখুন আমি একদম পাতলা রুটি বেলে নিয়েছি। আমি সবগুলো বেলে নেবো, একসাথে পাঁচখানা বেলে নেবো আমি রুটি। আপনারা চারটে লেয়ার চারটে রুটি দিয়েও আপনারা এই খাজাটা বানাতে পারেন। আমি একদম পাঁচটা রুটি দিয়ে বানাচ্ছি, চাইলে আপনারা তিনটেতেও বানাতে পারেন। দেখুন আমি রুটিটা বেলে নিয়েছি, সবগুলোই পাঁচখানা বেলে নিয়েছি। এবার আমি এক চামচের মতো রিফাইন অয়েল দেবো। রিফাইন অয়েল দিয়ে পুরো রুটির মধ্যে রিফাইন অয়েলটা লাগিয়ে দেবো। তারপর ওপর থেকে একটু করে কর্নফ্লাওয়ার ছিটিয়ে দেবো। আপনারা চাইলে কর্নফ্লাওয়ার আর রিফাইন অয়েল একদম মিশিয়েও দিতে পারেন। একটু করে কর্নফ্লাওয়ারের ছিটা দিয়ে দিচ্ছি। এবার আমি দ্বিতীয় রুটিটা দিয়ে দেবো। সেম প্রসেস, আমি ওপর থেকে রিফাইন অয়েল দিয়ে দেবো এক চামচ, আর ওপর থেকে কর্নফ্লাওয়ার দিয়ে দেবো।
এ নিয়ে তিন নম্বর রুটিটা দিলাম। সেম প্রসেসে ঘি রিফাইন অয়েল দিয়ে দেবো আর ওপর থেকে কর্নফ্লোর দিয়ে দেবো। সবগুলো মাখিয়ে নিয়েছি। এবার আমি ফোল্ড করে নেব। আর লাস্টেতে একটু করে আমি জল লাগিয়ে দেব। এখানটায় একটু জল লাগিয়ে দেব, অল্প করে একটু আঙ্গুল দিয়ে জলটা সাইড দিয়ে লাগিয়ে দেবো। তাতে কি হবে, খুলবে না, যখন ভাজবেন খুলবে না। দেখুন একদম লেগে গেছে। এবার আমি এটাকে চাকু মানে ছুরি দিয়ে কেটে নেব। সাইড দুটোতে আগে কেটে বাদ দিয়ে দেবো, তারপরে একটু মোটা মোটা আমি কাট করব। এবার আমি চওড়া চওড়া কেটে নেব। দুটো সাইডটা আমি কেটে বাদ দিয়ে দিলাম। এবার আমি চওড়া চওড়া দেখুন এই দুটো সাইডটা কেটে বাদ দিয়ে দেবো। এবার আমি চওড়া চওড়া কাট করব। আপনারা চাইলে একটু সরু মানে পাতলাও কাট করতে পারেন, আমি একটুখানি চওড়া কাট করব। এবার দেখুন সবগুলো আমি কাট করে ফেলেছি। দেখুন, দেখেছেন অসংখ্য লেয়ার হয়েছে। এবার খুব ইজি, আঙুলের সাহায্যে একটুখানি আমি মানে চেপে দেব, দেখুন যাতে লেয়ারগুলো একটু বেরিয়ে আসে। তারপর আমি আস্তে করে বেলে দেব। বেলনাটা ভীষণ আস্তে করে বেলতে হবে। আগে আঙ্গুল দিয়ে লেয়ারগুলোকে বা একটুখানি বার করে দেব। দেখুন খুব ইজি। দেখুন আস্তে করে বেলে নিলাম, আর দরকার নেই। দেখুন সেম প্রসেসে দ্বিতীয়টা আপনাদের দেখাবো। এদিকে আমি আগে তেল দিয়ে দিই।
দেখুন আমি সেম আঙ্গুল দিয়ে একটুখানি লেয়ারগুলো বার করে দিয়ে আমি বেলে নেব। দেখুন সবগুলো বেলা হয়ে গেছে, এবার আস্তে করে ভেজে নেব আমি। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি লোই রাখবো, লো ফ্লেমে কিন্তু আমি সবগুলো ভেজে নেবো খাজা। একদমই গ্যাসের ফ্লেম হাই করবো না, এটা কিন্তু মাথায় রাখবেন। তাহলে কিন্তু তাহলে কি হবে, ওপর থেকে লাল হয়ে যাবে আর ভেতরে ক্রিস্পিপন হবে না, এটা মাথায় রাখবেন কিন্তু। অবশ্যই লো ফ্লেমে আমরা ভাজবো। এক সাইডটা ভাজতে কম করে পাঁচ মিনিট টাইম লাগবে। দুই থেকে তিন মিনিট পর আমি কিন্তু এই চামচের সাহায্যে আমি কিন্তু উল্টে পাল্টে দেব। তাহলে কি হবে, একদিকটা একটুখানি হওয়ার পর উল্টে দিলে আরেক দিকটা হয়ে যাবে। আবার সেম প্রসেসে এমনি করব, তাহলে কিন্তু লেয়ারগুলো খুব ভালোভাবে আসবে। এমন নয় যে আপনারা একটা সাইডে হয়ে যাওয়ার পরই পাল্টাবেন, তা নয়, দু মিনিট পর আমরা কিন্তু উল্টে পাল্টে দেবো। তাতে দেখুন কি সুন্দর লেয়ারগুলো এসছে। আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা লো করেই ভাজছি, মোটামুটি আট থেকে দশ মিনিট টাইম লাগবে পুরো খাজাটা ভাজতে। এই খাজাটা এত সুন্দর লাগে, মুখে দিলেই পুরো মিলিয়ে যাবে। দেখুন এবার আমি একটা জালি বালা হাতাতে তুলে নেব যাতে তেলটা ঝরিয়ে যায়। সেম প্রসেসে বাকিগুলো আমি ভেজে নেব, আর বাকি চারটে রয়েছে সেগুলো ভেজে নেব।
এদিকে আমি চিনির রসটা বানিয়ে নেব। এক কাপ চিনি দেবো, তাতে আমি হাফ কাপ জল দেব। চিনির রসটা বেশি গাঢ় করব না, একটুখানি ঘন হয়ে গেলে আমরা গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। দেখুন বাকিগুলো সব ভাজা হয়ে গেছে। সেম প্রসেসে আমি তুলে দেবো। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। দেখুন এর লেয়ারগুলো দেখুন কি দারুণ হয়েছে। এবার আমি চিনির রসের মধ্যে দিয়ে দেব। চিনির রসটা অবশ্যই গরম হওয়া দরকার, ঠান্ডা হলে কিন্তু হবে না। দেখুন চিনির রসের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। জাস্ট আমি তিরিশ সেকেন্ড রাখবো, তার বেশি আমার রাখার দরকার নেই, মানে এক মিনিটের মতন রাখবো। এক সাইডটা তিরিশ সেকেন্ড রাখবো, উল্টে পাল্টে আরেক সাইডটা তিরিশ সেকেন্ড রাখবো, দিয়ে তুলে দেবো। কারণ বেশি রাখলে কি হবে, এটা খাস্তা ভাবটা হবে না, মুচমুচে ভাব হবে না, বেশি চিনি চলে যাবে, এটা কিন্তু মাথায় রাখবেন। বাকিগুলো আমি চিনির চাশনির মধ্যে দিয়ে দেবো। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। কেমন লাগলো অবশ্যই জানাবেন।
অসংখ্য লেয়ার হয়েছে, খুব সহজ রেসিপি আর খেতে দারুণ লাগে। ছোট থেকে বড় সবার প্রিয় এই খাজা।
ঘুরিয়ে দেবো। প্রত্যেকটা লেয়ার হয়েছে, প্রত্যেকটা দেখুন কি দারুণ হয়েছে লেয়ারগুলো দেখুন, দুদিকেই লেয়ার হয়েছে। খুব সহজে আপনারা এটা ঘরেতে বানিয়ে ফেলতে পারেন।
এবার দেখাবো কতখানি খাস্তা হয়েছে দেখুন। আর প্রত্যেকটা লেয়ার হয়েছে, এমন নয় যে লেয়ার হয়নি, প্রত্যেকটা। এবার ভেঙে আপনাদের দেখাচ্ছি, দেখুন দেখুন কি সুন্দর মচমচে, ভেতর পর্যন্ত রস গেছে, এমন নয় যে রস যায়নি। ব্যাস তিরিশ সেকেন্ড এক সাইডে রাখবেন। টোটাল এক মিনিটের মধ্যে আপনার, তার বেশি আপনারা একদমই রসে রাখবেন না। প্রত্যেকটা লেয়ার হয়েছে, প্রত্যেকটা প্রত্যেকটা মুচমুচে হয়েছে।